Hello guys, welcome back to my channel. তো নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ। তো এখন বাজে রাত পৌনে দশটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর মাথায় চপচপে করে তেল দিয়েছি। আজকে করেছিলাম হেনা, যার জন্য মা শ্যাম্পু করিনি আজকে। মাথায় তেল, রাত্রিবেলা তেলটা মেখে পুরো ওভারনাইট থাকবে, কালকে সকালে শ্যাম্পু করব। আর এই আর একজনকে ফোন দেখতে দিইনি বলে ওখানে শুয়ে পড়েছে। আর আজকে আমি একটা নতুন ধরনের আলুর্ দম রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। তো এখানে প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওখানে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর তোমাদের সাথে এটা শেয়ার করব। আলুর দমটা একটু নিরামিষ আলুর্ দম, একটু অন্য টাইপের হবে। যেমন সব সময় আমরা একটু লাল লাল কষা কষা আলুর্ দম খেয়ে থাকি, তো এটা লাল লাল হবে না। এটার মধ্যে আমি একটু নিয়ে টক দই, কাজু বাদাম, মগজদানা, এই সমস্ত দুধ, এই সমস্ত কিছু অ্যাড করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে আমি পাঁচ রকমের মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে ছোটো এলাচ, এখানে আছে গোটা ধনে, শুকনো লঙ্কা, জিরে আর গোলমরিচ। এটাকে শুকনো খোলায় ভেজে নেব। নিয়ে নাও, নিয়ে নাও। এই যে এটা এবার গুঁড়ো করে নেব। এই যে এটা মোটামুটি গুঁড়ো হয়ে গেছে, আর একটুখানি করব। আমি এখানে কাজু বাদাম আর মগজদানা নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট করব। ঝোলটা ফুটে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দেবো এবং নুন দিয়ে দেবো। কত সুন্দর তেল ছেড়েছে এখন।
আলু ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি একটুখানি হিং দিয়ে দিচ্ছি আর আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আদা বেটেও দিতে পারো।
এবার নুন দিয়ে দেবো।
তো এই যে আলুর্ দম এখানে রেডি,
আমার পায়ে লেগেছে, দেখো
দেখ ভালো হয়ে গেছে, দেখেছিস?
দেখো আমার আমি কাল আমি কালকে আমি দাঁড়া আমি কালকে আমি পড়ছিলাম, আবার উঠেছিলাম, আবার উঠেছি, তারপর লেগেছি, কি জোর লেগেছে।
হ্যাঁ ওর পায়ে লেগেছে ওইটা, হ্যাঁ মলম দিয়ে দিয়েছি, ঠিক হয়ে গেছে বলো।
মা লেগেছে, মা বলেছিল লাগাটা চলাচল হয়ে যাবে, চলাচল হয়ে যাবে।
হ্যাঁ চলা চল হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, এখন আর ব্যথা নেই তো?
আবার কি জোরে করছি, এখনো ব্যথা আছে,
আর এই যে আলুর্ দম এইখানে, আর এখানে হয়েছে আটার তেল ছড়িয়ে পড় ভাজা হয়েছে।
এখনো ব্যথা আছে।
তেল না গো, দইয়ের তেল ছেড়েছে দেখো, আমি বেশি তেল দিইনি। তো আলুর দমটা কিরকম লাগছে? নিরামিষ আলুর্ দম নতুন রকম ভাবে, কেমন হয়েছে? ভালো হয়নি? কি ও ভালো হয়নি আলুর্ দম? তাই যে মানা বলছে ভালো হয়নি, বাজে মেয়ে। ভালো তো হচ্ছে। হুম হুম কি হয়েছে তোর, ঝাল লাগছে?
হুম,
হ্যাঁ ঝাল নেই রে, আমি বেশি লঙ্কা দিইনি।
ঝাল করে।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজাও কমপ্লিট। তো এই যে এখানে শুয়ে পড়েছে বাপ বেটি মিলে আর ঝগড়া করছে। এখন বাজে রাত বারোটা। তো দেখো এইখানটা সমস্ত কিছু জমা করেছে, এগুলোকে এবার সরাবো, সরিয়ে আমি শোবো। জড়ো করেছে বলতে কি সমস্ত কিছু গোছানোই রয়েছে। এটা আছে মানার পুতুল আছে, সমস্ত কিছু গোছানোই আছে, খালি উঠে সরিয়ে দেবো। এগুলো আমি গুছিয়ে রেখেছিলাম, আজকে কাচাকুচি হয়েছে, যেগুলো কেচেছি সেগুলো গুছিয়ে রেখেছি ব্যাস। তো চলো আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করো, ভালো লাগবে। আমার তো ভালো লেগেছে, এটা আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করো একবার বাড়িতে। আর আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই আমি ভিডিও পোস্ট করবো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে চলে যেত। আজকের মতো tata, bye bye, good night, Joy Hind.